সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি ডক্টর মোহাম্মদ মুসা খান। আজকে আলোচনা করব থাইরয়েড গ্ল্যান্ড বা থাইরয়েড গ্রন্থির কিছু সমস্যা নিয়ে। এই থাইরয়েড সমস্যায় আমাদের দেশে পুরুষ এবং মহিলা উভয়ই ভুগে থাকেন। তবে বিশেষ করে দেখা যায় পুরুষ থেকে মহিলারা এই থাইরয়েডের সমস্যায় বেশি আক্রান্ত হয়ে থাকে। দর্শক, এই থাইরয়েড আমাদের গলার ঠিক সামনের দিকে থাকে, এটা একটা গ্ল্যান্ড বা গ্রন্থি। এই থাইরয়েড গ্ল্যান্ড বা গ্রন্থি আমাদের শরীরের কোষ, টিস্যু এবং অঙ্গ প্রত্যঙ্গের কার্যকারিতার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। বিশেষ করে আমাদের বিপাক ক্রিয়া, তারপরে আমাদের হৃৎপিণ্ডের কার্যক্ষমতা, তারপরে পেশির শক্তি এবং হাড়ের শক্তি বৃদ্ধিতে খুবই সহায়ক ভূমিকা পালন করে। তো যখন দেখা যায় এই থাইরয়েড গ্রন্থিতে কোনো সমস্যা দেখা যায়, তখন আমাদের শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। দর্শক, এই থাইরয়েডের সমস্যা দুই ধরনের সাধারণত বেশি হয়ে থাকে। দেখা যায় যখন এই থাইরয়েড গ্ল্যান্ড থেকে বা গ্রন্থি থেকে আপনার হরমোনটা বেশি রিলিজ হয়, এটাকে বলা হয় হাইপার থাইরয়েডিজম। এবং যখন প্রয়োজনের তুলনায় এই থাইরয়েড গ্রন্থি থেকে হরমোনটা কম নিঃসৃত হয়, এটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। এছাড়াও আরও কয়েকটা সমস্যা হয়, যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় এই থাইরয়েড গ্রন্থিটা ফুলে যায়। অনেক সময় দেখা যায় আপনার থাইরয়েড গ্রন্থিতে টিউমার হয়, অনেক সময় থাইরয়েডে ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তো এই যে থাইরয়েড গ্রন্থিটা ফুলে যায়, এটা মূলত গলগণ্ড এই রোগটার নাম বলা হয়। দর্শক, নানা কারণে এই থাইরয়েডের সমস্যা হয়ে থাকে। বিশেষ করে আয়োডিনের সাথে এই থাইরয়েডের একটা সম্পর্ক রয়েছে। যেমন আয়োডিনের যদি উৎপাদন শরীরে কম হয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় আপনার থাইরয়েড গ্রন্থির যে হরমোন নিঃসরণ, এটাও আস্তে আস্তে কমে আসে। এক্ষেত্রে আপনার থাইরয়েডের সমস্যা দেখা দিতে পারে। এছাড়া জন্মগতভাবে যদি কোনো ত্রুটি থাকে, সেক্ষেত্রে আপনার পরবর্তীতে এই থাইরয়েড গ্রন্থিতে সমস্যা হতে পারে। এছাড়া যদি আপনার পারিবারিক কোনো ইতিহাস, আপনার বাবা মায়ের বা বংশে আপনার ব্লাড কানেক্টেড কারো থাকে, সেক্ষেত্রে আপনার এই থাইরয়েডের সমস্যা আপনার হতে পারে। দর্শক, এছাড়া শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থায় যদি কোনো ত্রুটি থাকে, অর্থাৎ ভাইটাল ফোর্স, ইমিউন সিস্টেমে কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে আপনার এই থাইরয়েডের সমস্যা হতে পারে। এছাড়া দেখা যায় আপনার বিভিন্ন অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রতিক্রিয়া যদি শরীরে হয়, অ্যান্টিবডি তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এই থাইরয়েডের সমস্যা হতে পারে। তো দর্শক, এই থাইরয়েড গ্রন্থিতে সমস্যা হলে বিভিন্ন লক্ষণ দেখা দেয়। বিশেষ করে হাইপোতে এক ধরনের দেখা যায় এবং হাইপারে এক ধরনের দেখা যায়। তো হাইপোথাইরয়েডিজমে দেখা যায় বিশেষ করে তাদের এই সকল রোগীদের তার ওজনটা বৃদ্ধি পায়, অস্বাভাবিক হারে দিন দিন ওজন বৃদ্ধি পাচ্ছে। হয়তো সে খাবার কন্ট্রোল করছে, অনেক মাইনা খাচ্ছে, কিন্তু তারপরও দেখা যায় তৈলাক্ত খাবার এগুলো খুবই কম খাচ্ছে, কিন্তু তারপরও তার দিন দিন ওজন অনেক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে এবং সেই সাথে তার ক্লান্তি অনুভব হয়। একটা ঝিমুনি, ক্লান্ত, সবসময় এক জায়গায় পড়ে থাকে, কাজে অনীহা চলে আসে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় আপনার তাদের মাসিকটা অনিয়মিত হয়ে যায়, ঠিক মতন মাসিক হচ্ছে না, এবং হলেও দেখা যায় তার 4-5 দিন বা 6 দিনের স্থলে 10-12 দিন হয়ে যাচ্ছে এবং রক্তেও ক্ষরণের পরিমাণটাও অনেক বেশি পায়। হয়তো আগে যে পরিমাণ রক্ত যেত, এখন দেখা যায় দিন দিন আগে থেকে অনেক বেশি রক্ত যাচ্ছে। এছাড়া বিভিন্ন স্থানে দেখা যায় লোমকূপ, অবাঞ্ছিত যে লোমকূপ, এগুলো বৃদ্ধি পাচ্ছে। সেই সাথে তার স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, দেখা যায় এখন আগের মতো তার মনে থাকে না, অনেক জিনিসই ভুলে যায়। হয়তো সে বাসার গেটে চাবি লাগিয়ে আসছে, দরজার চাবি দিয়ে আসছে, কিন্তু কিছুক্ষণ পরে আবার তার মনে হয় হয়তো সে দিয়ে আসে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্বে এসে পড়ে যায়। আস্তে আস্তে স্মৃতিশক্তি একদম লোপ পায়। সেই সাথে তার ত্বক দেখা যায় শুষ্ক হয়ে যায়, হাত পা, ফেস এগুলো আস্তে আস্তে শুষ্ক রুক্ষ দেখা যায় এবং অনেকের কোষ্ঠকাঠিন্য দেখা যায়, পায়খানা অনেক কষা হয়ে যায়। এর আগে হয়তো ভালো ছিল তার পায়খানা, কিন্তু দিন দিন তার এই কোষ্ঠকাঠিন্য, পায়খানার সমস্যা, কষার সমস্যা দেখা দেয়। এছাড়া মহিলাদের ক্ষেত্রে বারবার গর্ভপাতের সমস্যা দেখা দেয়, হয়তো সে 1 মাস, 2 মাস বা 3 মাস পরে এক এক সময় দেখা যায় তার মিসক্যারেজ হয়ে যায়, হ্যাঁ, অ্যাবর্শন হয়ে যায়। এবং বাচ্চা দানেও, বাচ্চা কনসেপ্টও অনেক সময় সমস্যা হয়ে যায়, দেখা যায় এখন বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, অর্থাৎ বন্ধ্যাত্বের দিকে চলে যায়। এবং শিশুদের ক্ষেত্রে দেখা যায় আপনার শিশুর যে বয়ঃসন্ধি যে বিকাশটা, এই বিকাশটা ওইভাবে হচ্ছে না, তার ওইভাবে বুদ্ধি বিবেচনা এরা আসতেছে না। হ্যাঁ, তার যেভাবে উচ্চতা বা হাইট, হ্যাঁ, বা শরীর স্বাস্থ্য, এগুলো সবই খর্বতা দেখা দেয়, ভালোভাবে হচ্ছে না। তো মোটামুটি হাইপোথাইরয়েডিজমে এগুলোই। এবং হাইপার থাইরয়েডিজমে দেখা যায় তার ওজনটা আস্তে আস্তে লোপ পেয়ে যায়, সেই সাথে তার শরীরে কাঁপুনি থাকে, হয়তো দুর্বলতার কারণে বা যে কোনো কারণে মাঝে মাঝে তার শরীর কাঁপতে থাকে এবং তার মধ্যে একটা উদ্বিগ্নতা চলে আসে সকল বিষয়ে, সে অস্থিরতা প্রকাশ করে। কোনো একটা বিষয় শুনলে বা হঠাৎ করেই তার শরীরে অস্থিরতা কাজ করে, উদ্বিগ্নতা কাজ করে এবং ঘামের পরিমাণ বেড়ে যায়, অত্যাধিক পরিমাণ ঘাম হতে থাকে তার শরীরে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে দেখা যায় আপনার ঋতুচক্রের যে রক্তক্ষরণটা হয়, যে ব্লাডটা যায়, এটা পরিমাণে আস্তে আস্তে কমে আসে, আগে যে পরিমাণ যেত এখন আস্তে আস্তে কম হচ্ছে। দর্শক, এছাড়া এই থাইরয়েডের সমস্যার কারণে আপনার মাংসপেশির দুর্বলতা প্রকাশ পেতে পারে, অর্থাৎ হাড়ের ক্ষয় দেখা যায়, দেখা যায় কোমরে হাড্ডি ক্ষয় হচ্ছে, ঘাড়ের হাড় ক্ষয় হচ্ছে, বিভিন্ন ধরনের ক্ষয় শরীরে শুরু হয়। এছাড়া শারীরিক যে সক্ষমতা, অর্থাৎ যৌন দুর্বলতাও দেখা দেয় পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। আগে যে সেক্সের প্রতি একটা চাহিদা টান ছিল, এই টানটা আস্তে আস্তে কমে আসে। তো মোটামুটি এই সকল সমস্যাই দেখা দেয়। তো এখন আসি দর্শক চিকিৎসা নিয়ে। এটা আমরা ডায়াগনোস্ট করলেই পাওয়া যায় যে আসলে কি সমস্যা, কতদূর সমস্যা হচ্ছে, TSH, T3, T4, অথবা আপনার এই থাইরয়েডের আলট্রাসোনোগ্রাফি করেও দেখা যায় যে কোন পর্যায়ে আসে। তো এটা দেখার পরে দেখা যায় এলোপ্যাথিক সিস্টেমে আসলে এই থাইরয়েডের সমস্যা সারা জীবন ওষুধ খেয়ে যেতে হয়, থাইরক্স বা বিভিন্ন ধরনের ওষুধ আছে, এটা সারা জীবন খেয়ে যেতে হয়। কিন্তু আপনি যদি হোমিওপ্যাথিক চিকিৎসা কিছুদিন গ্রহণ করেন, ইনশাল্লাহ আপনার এই থাইরয়েডের সমস্যা আস্তে আস্তে পুরোপুরি একদম ঠিক হয়ে যাবে। আপনার থাইরয়েড গ্রন্থি আগের মতো একদম স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। তো সেক্ষেত্রে আপনারা 2-4 মাস বা 6 মাস সর্বোচ্চ লাগতে পারে, একজন ভালো ডাক্তার দেখিয়ে ওষুধ খেলে ইনশাল্লাহ পুরোপুরি কিওর হবে। তো দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট আরও কোনো ভালো Health Tips নিয়ে আসবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।